এই বাংলাদেশ থেকে মাত্র দুইজন কাবা শরীফের ভেতরে ঢুকে নামাজ পড়তে পারে পেরেছে, তার এক নম্বরে আল্লামা সাঈদী। আপনি কাবা শরীফের ভেতরে না কাছেও যেতে পারবেন কিনা আল্লাহ ভালো জানে। আমি ষোলো সালে গিয়েছিলাম, যে শুধু ওই পাথরের চুমা খাওয়ার আশা ছিল, ও কাছে যাওয়া দূরের কথা, দশ হাত দূর থেকে এমন ধাক্কা খায় আরো বিশ হাত পিছিয়ে যায়। চিন্তা করলাম যাওয়া লাগবে তো কি করি, ম্যাডাম ছিল, ওরে বললাম যে এক জায়গায় বসে থাকো, দেখি আমি চেষ্টা করে পারি কিনা, তোমার দ্বারা হবে না। দেখি ওই যে আফ্রিকার ওই কালো কালো একেবারে সেই রকম মোটা চওড়া পুরুষ মানুষ মহিলারা আসতেছে গোয়ারের মতো। চিন্তা করলাম আল্লাহ এদের ধরা লাগবে। একজনের হাত এভাবে চেপে ধরলাম, এক মহিলা এইরকম মোটা এরকম লম্বা, ওরে দেখলেই আমার মনে হচ্ছে দুই একজন দূরে চলে যাবে, কারণ এইরকম মারে তো এই জায়গায় লাগলে আপনার কাজ শেষ। ও আমার দিকে তাকিয়ে বলছে কি, ওর ভাষা তো আমি বুঝি না। আমি ইশারা দিয়ে বললাম যে ওই পাথরের কাছে যাব। আমারেও ইশারা দিয়ে বলছে চেপে ধরেন ভালো করে। এমন ভাবে টাইট করে ধরলাম, ও যেভাবে যাচ্ছে ওর গুজো খেলে মানুষ চলে যায়, দেখি ফাঁকা, যে আরামে একেবারে চুমা দিতে পারলাম। আপনি কাছেও যেতে পারবেন না, অথচ আল্লামা সাঈদী কাবা শরীফের ভেতরে যে নামাজ পড়েছে, সুবহানাল্লাহ বলতে পারেন নাই। আল্লাহর এই নিয়ামতকে বুঝলো না জাতি। খুলনার মানুষেরা যারা মিছিল করেছিলেন যে কবর দিতে দেব না, কোথায় আপনারা আজ? আপনাদের বাড়ি ঘরে আল্লাহ শ্মশান বানিয়ে দিয়েছে। যারা আল্লামা সাঈদীকে মাটি দিতে দেয়নি, কবর দিতে দেয়নি খুলনায়, কালকে একজন পেয়েছিলাম, তার বাড়ি আমাকে বলছে এই যে সেই বাড়ি দেখলাম পোড়া শ্মশান বানিয়ে দিয়েছে। নিয়ামতের এটা শুকরিয়া আদায়ের প্রথম মাধ্যম, আপনাকে স্বীকৃতি দেওয়া লাগবে। দুই নম্বরে আপনার অন্তরের ভেতরে একটা আনন্দ আসবে। আমরা নিয়ামত পেয়েছি আজকে, যেহেতু সামনেও নিয়ামতের একটা ব্যবস্থা চলছে, যদি ইসলামী দেশে আল্লাহর কসম কায়েম হয়ে যায়, আপনি এমন একটা শান্তি পাবেন যারে বাংলায় অনির্বচন।